এখানে যে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে নানান রকম ডিজাইনের।
এই শীত
দেখি একটা একটা শাড়ি একটু শাড়ি মানে একটা একটা শাড়ি একটু দেখি।
ব্ল্যাক,
এই যে শাড়িটা যে
ব্লু স্কাই, একটা হলো খয়েরি,
দেখতে অনেক সুন্দর লাগতাছে। তারপরে যে এগুলা সব মানুষ ফর্সা মানুষ পরলে খুব সুন্দর দেখা যাবো। এমনকি কোনো শ্যামলা মানুষ যদি যে এই কালারের শাড়িটা পরে, তারপরে যে এই কালারের, তাদেরকেও মানাবো।
জর্জেট।
কিন্তু সুন্দর মানুষের জন্য এই শাড়িগুলা আসলেই অনেক সুন্দর। যদি কেউ নিতে চান নিতে পারবেন যোগাযোগ করে। তাই এগুলার দাম কোনটার কত কেমনে কি একটু আইডিয়া দেওয়া যাবো?
ভাই সব কিছুই সাড়ে তিন হাজার করে।
সব কিছু সাড়ে তিন হাজার করে। যেটা একটু বেশি সুন্দর ওইটার দাম একই সমান, আবার যেটা একটু যে কালারই নেই সাড়ে তিন হাজার।
যে যে কালারই নেন সাড়ে তিন হাজার।
এই যে এটাও
এগুলো এগুলো পার্টি ড্রেস, পার্টি, যে কোনো অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন।
এই কাপড়ের ডিজাইন আর এই কাপড়ের ডিজাইন একই, শুধু কালার দুইটার দুই কালার। দেখতেই অনেক সুন্দর লাগতাছে। তারপরে এই যে এই দিকটা দেখি, হ্যাঁ এটাও অনেক সুন্দর আছে। হ্যাঁ দুই পাশেই অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাত্র সাড়ে তিন হাজার টাকা করে শাড়ি। এই দিকটা দেখি, এই যে শাড়ির নিচের এরকম অবস্থা। যাই হোক, শাড়িগুলো দেখে ভালো লাগলো, তাই আমি এই শাড়িটা ভিডিও করলাম। এই যে এটাও অনেক সুন্দর আছে। যদি আপনারা কেউ ভিডিও দেখে নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ সরাসরি নিতে চান তাহলে যে সততা বস্ত্রালয় আছে মুজিবর ভাইয়ের দোকান, এই দোকান থেকেও আপনারা নিতে পারবেন। শাড়িগুলো অনেক সুন্দর, তাই আমি এই শাড়িগুলা ভিডিও করলাম।